আমি doctor Mokhlesur Rahman Siddiqui Mukul, senior consultant physiotherapy and rehab এবং নির্বাহী পরিচালক Unique Pain and Paralysis Centre, Mirpur, Dhaka. আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো ফিজিওথেরাপি ট্রিটমেন্ট। ফিজিওথেরাপি ট্রিটমেন্টের মাধ্যমে আস্তে আস্তে তার যে মাংসপেশিগুলো দুর্বল হয়ে গেছে, তার যে জয়েন্টের যে ডিসপ্লেসমেন্ট থাকে বা জয়েন্টের যে অস্টিওফাইটিক চেঞ্জ, এগুলো আস্তে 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 করে তাকে আবার আগের পর্যায়ে নিয়ে, মানে স্বাভাবিক পর্যায়ে নিয়ে যাওয়া যায়। এই ক্ষেত্রে কিছু এক্সারসাইজ নিয়মতান্ত্রিকভাবে বাসায় করা এবং একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধানে থেকে কিছু ফিজিওথেরাপিউটিক এক্সারসাইজ করা এবং এক্ষেত্রে কিছু ইলেকট্রিক্যাল মডালিটিসও অনেক সময় প্রয়োজন হয়। যেমন কারো কারো ক্ষেত্রে আইস ব্যবহার করা লাগতে পারে, কারো ক্ষেত্রে আবার গরম সেক বা আলট্রাসাউন্ড থেরাপি বা এরকমও লাগে। তো এই এক্সারসাইজগুলো করলে এবং থেরাপিউটিক যে মডালিটিস এগুলো যদি ব্যবহার করা হয় এবং নিয়মতান্ত্রিকভাবে যদি মানা হয়, তাহলে দেখা যাচ্ছে যে সে অল্প কিছুদিনের ভিতরে 2 থেকে 4 সপ্তাহের ভিতরে সে পরিপূর্ণ সুস্থ হতে পারে। পাশাপাশি এখানে কিছু সাপ্লিমেন্টারি যে কার্টিলেজ বা মিনিসকাস যে ইরোশন হয়, এগুলো যাতে ইরোশন না হয় অথবা হলেও যাতে সে মাত্রাটা কম থাকে, সেই জন্য কিছু ধরনের সাপ্লিমেন্টারি ব্যবহার করা হয়। তো এগুলোর পাশাপাশি অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যথার মাত্রাটা যদি খুব বেশি তীব্র হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে যে কনজারভেটিভ ম্যানেজমেন্ট হচ্ছে সেটাতে সে এক্সপেক্টেড রেজাল্ট পাচ্ছে না, তখন দেখা যাচ্ছে এখানে অনেক ক্ষেত্রে ইন্টারআর্টিকুলার ইনজেকশনও দেওয়া হয়। ইন্টারআর্টিকুলার ইনজেকশন দিলে কেউ 2 মাস, 6 মাস, কেউ 2, 3, 5 বছরও ভালো থাকে। পরবর্তীতে যদি এই ধারাবাহিকতা সে মেনে চলে তাহলে তার ব্যথা থেকে সে মুক্ত থাকবে। বাট অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বয়স বেশি হয়ে গেলে অথবা দেখা যাচ্ছে যে আমাদের একজন ফিজিওথেরাপিস্ট হিসাবে যে পরামর্শগুলো আমরা রুগীকে দিয়ে থাকি, এই পরামর্শগুলো অনেক সময় রুগীরা সঠিকভাবে মানতে পারে, অনেক সময় মানতে পারে না। সেই ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই হাড়টা একটু বাঁকা হয়ে যায়, যেটাকে আমরা বো লেগ বলি, এবং অনেকের কাছে হাড়ের যে ক্যাপাসিটি সেগুলো মানে অ্যালাইনমেন্ট বা অ্যালাইনমেন্টগুলো সেগুলো সঠিকভাবে থাকে না, একটু ডিসপ্লেস হয়। তখন এই ক্ষেত্রে অপারেটিভ বা সার্জারি দরকার হয়। সেক্ষেত্রে কারো ক্ষেত্রে পার্শিয়াল নি রিপ্লেসমেন্টও দরকার হয়, কারো ক্ষেত্রে টোটাল নি রিপ্লেসমেন্ট দরকার হয়, যেটা এখন আমাদের দেশে তথা বিশ্বে খুব সঠিকভাবে এবং অনেক উন্নত প্রযুক্তির মাধ্যমে করা হচ্ছে। একটা ওপেন টোটাল নি রিপ্লেসমেন্ট করার পরেও আপনাকে এইটাকে সঠিকভাবে মেনটেন করার জন্য কিন্তু আপনার কিছু ফিজিওথেরাপিউটিক এক্সারসাইজ করতে হবে, যেটা করে আপনার মাসেলের শক্তি বা অন্য অন্য জিনিসগুলো যাতে ভালো থাকে। তো এক্ষেত্রে আপনাদের যদি কারো হাঁটু ব্যথা হয়ে থাকে তাহলে আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব যে আপনারা নিকটস্থ কোনো একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হবেন এবং একটা সঠিক অ্যাসেসমেন্টের মাধ্যমে উনি আপনাকে বলবেন যে আপনার এটা কি কনজারভেটিভ ম্যানেজমেন্ট লাগবে নাকি এটা অপারেটিভ ম্যানেজমেন্ট লাগবে। দেন ওনার তত্ত্বাবধানে থেকে যদি কনজারভেটিভ ম্যানেজমেন্ট লাগে তাহলে কিছু মেডিকেশনের সাথে আপনি কিছু ফিজিওথেরাপিউটিক এক্সারসাইজ এবং ইলেকট্রিক্যাল মডালিটিস ব্যবহার করে এবং ওনার পরামর্শ মেনে চলে আপনি যদি জীবন ধারণ করেন তাহলে আশা করি যে আপনার জীবন দশায় আর অপারেটিভ ম্যানেজমেন্ট বা সার্জারিতে যেতে হবে না।
বাট যদি কোনো কোনো ক্ষেত্রে অ্যাডভান্স স্টেজে, আমরা বলি অ্যাডভান্স ওয়ে, সেই রকম ক্ষেত্রে হলে পরে আপনাকে যদি কোনো সার্জারি লাগে তাহলে আপনি একজন বিশেষজ্ঞ সার্জনের তত্ত্বাবধানে থেকে আপনি তার তত্ত্বাবধানে সার্জারিটা করে ফেলতে পারেন। এবং সার্জারি করার পরেও তো এই সার্জনের সাথে সংশ্লিষ্ট রেখে এবং একজন ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী আপনি যদি পরবর্তী লাইফ মেনটেন করেন তাহলে টোটাল নি রিপ্লেসমেন্ট করার পরেও 15 থেকে 20 বছর স্বাচ্ছন্দ্যে চলাফেরা করা যায় এবং ভালো থাকা যায়। তো আমি আশা করি যে আপনারা আমার যে তথ্য এগুলো আপনাদেরকে হয়তো উপকার করবে। তো আশা করি যে আপনারা সবাই সচেতন হবেন এবং এই নিচে বিশেষ করে সিঁড়ি ওঠা নামার ক্ষেত্রে বা নিচে বসার ক্ষেত্রে যদি অপ্রয়োজনীয় হয় তাহলে সেক্ষেত্রে অ্যাভয়েড করার সুযোগ থাকলে অ্যাভয়েড করবেন। এবং যদি কারো হাঁটু ব্যথা থাকে তাহলে আপনারা ইউনিক পেন অ্যান্ড প্যারালাইসিস সেন্টারে এসে আমাদের যে বিশেষজ্ঞ ফিজিওথেরাপি টিম আছে তাদের মাধ্যমে আপনারা অ্যাসেসমেন্ট করাতে পারেন এবং যদি কোনো ফিজিওথেরাপি চিকিৎসা লাগে সেটাও আপনারা এখান থেকে এই সেবা গ্রহণ করতে পারেন। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।